আসসালামু আলাইকুম and welcome back to my channel Queen Rupa shorts and vlog channel. আপনাদের সবাইকে স্বাগতম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, কাতলা মাছ ও মিষ্টি কুমড়ার ঝোল। তো কীভাবে রান্না করছি সবটাই দেখো। তো আজকে একটা মজার রেসিপি তোমাদের সামনে শেয়ার করব, কাতলা মাছ দিয়ে মিষ্টি কুমড়ার ঝোল। তো কীভাবে রান্না করছি সম্পূর্ণটা দেখতে হলে আমার পাশে থেকে লাইক দিয়ে দেখা শুরু করো, আর কেউ স্কিপ করবে না, অবশ্যই ফুল ওয়াচ করবে। তো এটা কিন্তু গরম ভাতের সাথে ভালোই জমে যায়। তো দেখে নাও, এখানে আমি তিন কেজি সাতশো গ্রাম হয়েছিল এই কাতলা মাছটা। তো আমি সম্পূর্ণটাই কিনে এনেছি। তো এখানে আমি চার পিস নিয়ে নিয়েছি, আর এগুলো ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আর মিষ্টি কুমড়াটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, এটা পুরো আস্ত ছিল, অর্ধেকটা আমি আগে ফ্রাই করে নিয়ে নিয়েছি। আর যে মিষ্টি কুমড়োটা দেখতে পাচ্ছ এটা কিন্তু পুরোটা নেবো না আমি। তো এখানে আমি কেটে ধুয়ে নিয়ে নিয়েছি, দেখে এমন সাইজ করে আমি কেটে নিয়ে নিয়েছি। তোমরা চাইলে বন্ধুরা অন্যরকমভাবে কাটতে পারো, তা আমি এভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়ে নিয়েছি। তোমরা চাইলে আরও বড় সাইজ করে কেটে নিতে পারো। তো সম্পূর্ণটা নিয়ে নিয়ে আমি অর্ধেক টুকরো রেখে দিয়ে দিয়েছি। তো এখন আমি ধুয়ে নেব মিষ্টি কুমড়োগুলো। তো কেটে নিয়ে নিয়েছি, চামড়া ছাড়িয়ে নিয়ে নিয়েছি। তো এখন আমি মাছটা ভাজা করার জন্য অর্ধেক চামচ, হাফ চামচ হলুদ, হাফ চামচ ইয়ে দিয়ে দিলাম লবণ। তো মাখিয়ে মাখিয়ে নেব। মাখিয়ে এখন আমি মাছটা ভাজা করার জন্য কড়াইটা বসিয়ে দিয়েছি। তা আগে আমার এই কড়াইয়ের মধ্যে ডিম ভাজা করেছিলাম, তার জন্য অল্প একটুখানি তেল ছিল। তো তেলটা গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দেব। হলুদ আর লবণ মাখিয়ে রেখেছিলাম যে আগে থেকে, ওটা তোমরা দেখে হয়তো বুঝতে পারছো বন্ধুরা মাছটা কিন্তু কত বড় সাইজ, মানে কত বড় ছিল। মাছের পিসগুলো দেখে হয়তো তোমরা বুঝতে পারছো। মাছটা আমি এ পর্যায়ে তুলে নেব। মাছটা কিন্তু সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। এই রেসিপিটা কিন্তু খুবই মজার একটা রেসিপি, খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো সম্বাদ দেওয়ার জন্য আমি পেঁয়াজ কুচিয়ে নিয়ে নিয়েছি আর পাঁচটে কাঁচা লঙ্কা ছিঁড়ে নিয়ে নিয়েছি। তো অবশ্যই বন্ধুরা তোমরা একবার হলে ট্রাই করবে, একেবারে সহজ কিন্তু রান্নাটা, কিন্তু একেবারে সিম্পল, খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু রান্নাটা সেরে নিতে পারেন আপনারা। অবশ্যই কিন্তু একবার হলে আপনারা ট্রাই করবেন, আশা করছি আপনারা একবার হলে ট্রাই করবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তো এখন আমি রসুনটা দিয়ে দিলাম, পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা ভাজা হয়ে গেছে। তো বন্ধুরা তোমরা যে যেখান থেকে দেখছো, নতুন বন্ধুদেরকেও জানাই অনেক অনেক ভালোবাসা, পুরাতন বন্ধুদেরকেও জানাই অনেক অনেক ভালোবাসা। তো আমার কিন্তু পেঁয়াজটা আর রসুনটা কিন্তু ভাজা হয়ে গেছে, কেননা রসুনের গন্ধটা যদি থাকে তার জন্য কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। তো এখন আমি ধুয়ে রাখা কুমড়োগুলো কিন্তু ধুয়ে দিয়ে দিলাম, দিয়ে কিন্তু ভালো করে আমি ভেজে নেব। একটু লবণ একটু দিয়ে দিলাম আর হলুদ একটু দিয়ে দেব। তো এভাবে ভালোভাবে সুন্দর করে কষিয়ে নেব, একটুখানি জিরে, একটুখানি ধনে, জিরের গুঁড়ো দিয়ে দিলাম। প্রথমে ধনের গুঁড়ো দিয়ে দিয়েছি, তার একটুখানি আমি আবার জিরের গুঁড়ো দিয়ে দিলাম। তো একটুখানি কালারের জন্য লঙ্কার গুঁড়ো দিলাম। তো এখন আমি সুন্দরভাবে ভালো করে নাড়াচাড়া করে ভাজা করে নেব। তো ভালোভাবে কষিয়ে নেব। দেখে নাও, কষানো কিন্তু মানে মশলার সাথে কিন্তু ভালোভাবে মিক্স করে নিলাম। মিক্স করে কিন্তু সুন্দরভাবে কষিয়ে নেব। তো বন্ধুরা, যারা খেতে পছন্দ করে না মিষ্টি কুমড়ো, অবশ্যই কিন্তু তোমরা একবার হলে এভাবে রান্না করে দেবে, অবশ্যই খেতে পছন্দই করবে। যারা মিষ্টি কুমড়ো খেতে পছন্দ করে না, ওনারাও খেতে পার মানে খেতেই চাইবে। মাছ মাংস পেলে এই রেসিপিটা, এই মিষ্টি কুমড়োর ঝোলটা কিন্তু ঝোলটা দিয়ে কিন্তু থালায় থালায় ভাত খেয়ে নেবে। তো দেখে নাও, একটুখানি আমি মিষ্টি কুমড়োর সাথে একটু চিনি দিয়ে দিলাম একটু কালারের জন্য আর একটু মিষ্টিটা ব্যালেন্স রাখার জন্য, কারণ মিষ্টি কুমড়োতে একটু মিষ্টি না হলে তো ভালো লাগে না, তাই না বন্ধুরা? তো কষানো কিন্তু মোটামুটি আমার গনিয়ে এসেছে। তো বন্ধুরা, যে যেখান থেকে দেখছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা। তো এখন আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। তো পাঁচ মিনিট পর আমি ফিরে এসেছি। তো দেখুন, পাঁচ মিনিট পর আমি ফিরে এলাম। তেল কিন্তু ছেড়ে দিয়েছে। তেল ছেড়ে দেওয়ার পর কিন্তু আমি নাড়াচাড়া করে কিন্তু এখন রান্নাটা সম্পূর্ণ মানে মোটামুটি কষানোটা সম্পূর্ণ হয়ে গেছে। তো অল্প কিছুক্ষণের মধ্যে আমি গরম জল দিয়ে দেব। তো বন্ধুরা, যে যেখান থেকে দেখছো বন্ধুরা, অবশ্যই কিন্তু নতুন বন্ধুদেরকে বলছি অনেক অনেক ধন্যবাদ। ওর যদি তোমরা যদি আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকে, আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। সাবস্ক্রাইব করে অবশ্যই নোটিফিকেশানটা অন করে দেবেন। এভাবে নিত্য নতুন রেসিপি কিংবা ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমি সঙ্গে মানে ভিডিও আপলোড করার সাথে সাথে যেন আপনাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায় বন্ধুরা। তো এখন এখন আমার কষানোটা হয়ে গেছে। এখন আমি ঝোলটা দিয়ে দিলাম ফাইনালি। তো ঝোলটা ফুটে উঠতে শুরু করে দিয়েছে। তো এ পর্যায়ে আমি এখন ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দেব। মাছগুলো কিন্তু আমার কিন্তু কড়া ভাজা ভালো লাগে, তার জন্য তোমরা তোমাদের পছন্দ মতো করে ভাজা করতে পারো মাছটা, হ্যাঁ। তো আমি কড়া ভাজা পছন্দ করি, হালকা ভাজাটা আমি একটু খুবই মানে কম মানে পছন্দই করি না, খুব কম পছন্দ একথা বললেও ভুল হবে, আমি পছন্দ করি না, আমি কড়া ভাজাটাই পছন্দ করি। তো বন্ধুরা, আমি কিছুদিন আগে লাইভে বলেছিলাম আমার বাসুরের ছেলে, তার জন্য অনেকদিন আমি ভিডিও কিংবা রেসিপি দিতে পারি না বন্ধুরা, আমি অনেকটাই দুঃখিত, আমি অনেক ক্ষমা প্রার্থী। তো ঝোলটা কিন্তু মোটামুটি কমে এসেছে বন্ধুরা, রান্নাটাও মোটামুটি গনিয়ে এসেছে। তোমরা হয়তো আমার গলার কণ্ঠ বুঝে, ভয়েস বুঝে শুনে হয়তো বুঝতে পারছো, মানে আমার বাসুরের ছেলেকে মানে ওর মানে বিয়ে হয়েছিল, ছয় মাস হয়েছিল, তো ওর মানে ওদের মানে ওকে নিয়ে ডেকে নিয়ে গিয়ে মাজা আর মানে জুসের সাথে আর বিষ মিশিয়ে খাইয়ে দিয়ে দিয়েছে। তো অনেক মানে লড়াই করার পরে তো উনি বুধবারে মারা গেছেন।
আমার বাসুরের ছেলেটা আর। তো আমার কাতলা মাছ দিয়ে মিষ্টি কুমড়ো রেসিপি রান্নাটা কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে হয়েছে বন্ধুরা। তো কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। যদি ভালো লেগে থাকে আমার রেসিপিটা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে জানিও। একটা শেয়ারের মাধ্যমে কিন্তু আমরা কিন্তু অনেক দূরে এগিয়ে যেতে পারবো। অবশ্যই কমেন্ট করে, মানে যারা লাইক দিতে ভুলে গেছো, কমেন্ট করতে ভুলে গেছো, অবশ্যই কমেন্ট করে জানিও, লাইক দিও দিও বন্ধুরা। তো ভালো থাকো বন্ধুরা, অবশ্যই আবার নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে আগামীতে। হাসতে থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই বন্ধুরা, আসসালামু আলাইকুম, স্টে।